আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। আমরা এখন কি নিয়ে এসেছি দেখো তো, যে টু পয়েন্ট ফোরের ক নাম্বার, যে কোনো পরমাণু তৃতীয় শক্তি স্তরে ব্যাসার্ধ এত, ওই শক্তি স্তরে আবর্তনশীল একটা ইলেকট্রনের কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ মানে কি এমভিআর, তাই তো? তাহলে কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছে। দুই নম্বর হলো গতিবেগ নির্ণয় করতে বলছে। তাহলে এখানে কয়টা জিনিস চাইছে আমাদের? দুইটা। তাহলে এখন আমরা এই দুটা জিনিস এখন নির্ণয় করব। প্রথমে আমরা একটু দেখি যে কি কি দেওয়া আছে, অ্যান্সার কি কি দেওয়া আছে। শক্তি স্তর কত? এন সমান সমান থ্রি। আর কি দেওয়া আছে? ব্যাসার্ধ আর। দেখো এটা কিন্তু সেন্টিমিটারে দেওয়া আছে। তাহলে সেন্টিমিটার থেকে যদি মিটার করি তাহলে কি করতে হবে আমাদের, যে একশো দ্বারা ভাগ। তাহলে এখানে যদি আমরা থ্রি পয়েন্ট সিক্স গুণন টেন টু the পাওয়ার এইটকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে এখানে মানটা হয়ে যাবে ten to the power ten metre. ভাগ করলে কি একশো দ্বারা ভাগ করলে কি নিচে ভাগ করলে উপরে যাবে, এটা কি প্লাস হবে, তাহলে মাইনাস টেন। আবার আর কি দেওয়া আছে দেখো তো, যে এমই ইলেকট্রনের ভর নাইন পয়েন্ট ওয়ান ওয়ান গুণন ten to the power twenty eight. দেখো এটা কিন্তু গ্রামে দেওয়া আছে, কিন্তু আমরা জানি কিসে নেব, কেজিতে। তাহলে কেজিতে নিতে গেলে এটা কি করতে হবে, এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তাহলে আঠাশকে যদি আমরা এক হাজার দ্বারা ভাগ করি তাহলে এখানে হয় ten to the power thirty one KG. তোমরা হয়তো অনেকে বোঝোনি, দেখো এই মানটা দেখো টেন টু the পাওয়ার কত আছে, এইট। তাহলে এই মানটা কিসে আছে, সেন্টিমিটারে। তাহলে মিটার দ্বারা করতে গেলে একশো দ্বারা ভাগ, তাহলে একশো নিচে হবে। তাহলে এটা যখন উপরে যাবে তখন কি ভাগ হবে, তখন এটা হবে হলো টেন টু the পাওয়ার এরকম টেন হবে। আর ওই মানটা কি আছে দেখো তো, ten to the power twenty eight. এটাকে যখন আমরা এক হাজার দ্বারা ভাগ করবো এরকম করে, তাহলে এই তিনটা উপরে যাবে, তাহলে আঠাশ আর তিন যোগ হলে কত হয়, থার্টি ওয়ান। আশা করছি তোমরা বুঝে গেছো। তাহলে আমরা মিটারে নিলাম, হ্যাঁ, একক এককগুলা। তাহলে এখন আমরা জানি, তাহলে আমরা জানি কি, আমরা জানি যে M V R N H by twice pi, তাই তো? তাহলে আমরা দুটা যেহেতু পার্ট, তাহলে মাঝখানে একটু ভাগ দিই। তাহলে কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ মানে গোটালটা সমান ভরবেগ, তাহলে বা এম ভি আর সমান এন কত, থ্রি, এইচ কত, six point six two six গুণন ten to the power thirty four, two pi কত বাইশ, উপরে কত হবে সাত। তাহলে দেখো এখন ভাগ করলে, গুণ ভাগ করলে কত হয়, থ্রি গুণন six point six two six three four সাত টু বাইশ। তাহলে কত আসছে যে অতএব এম ভি আর সমান কৌণিক ভরবেগ সমান three point one six two গুণন ten to the power thirty four কি আসছে।
আবার আমরা করতে পারি, আবার কি জানি আমরা এই জিনিসটাই দেখো, তাহলে আমরা দেখলাম যে এম ভি আর সমান three point one six two গুণন ten to the power thirty four. তাহলে এখানে কি বার করতে বলছে? গতিবেগ। তাহলে গতিবেগ মানে কি, শুধু ভির মানটা চাইছে, বা ভি সমান তাহলে three point one six two গুণন এখানে কি হবে এম আর, বা ভি সমান এম আর এর মান কত, যে three point one six two four ভাগ কত, এম সমান সমান কত এই যে এখানে যে nine point one one thirty one গুণ আর সমান সমান কত, যে three point six three point six যে থ্রি পয়েন্ট সিক্স গুণন ten to the power ten, এই তো। তাহলে ভি সমান আমরা কি পাবো, ভি সমান এত ভাগ মাইনাস থ্রি ওয়ান ভাগ three point six minus ten, তাহলে মান বাড়ালো হলো nine six four two six six seven zero, এই হলো মান। তাহলে সিম্পল ম্যাথ, এই অধ্যায়ের ম্যাথগুলো তোমরা আশা করছি যে সকলেই পারবা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।